17ই আগস্ট 2025 রবিবার 3 রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 17ই আগস্ট 2025 চন্দ্র থাকবে বৃষ রাশিতে এবং রোহিণী নক্ষত্রে। এই দিন রয়েছে সংক্রান্তি এবং মনসা পুজো। এর পাশাপাশি এই দিন রয়েছে নন্দোৎসব। এই দিন থেকেই শুরু হবে ভদ্রাবতী পুজো। 17ই আগস্ট রাহু সময় শুরু হচ্ছে বিকেল 4টে 30 মিনিটে এবং এই রাহু সময় থাকবে সন্ধ্যা 6টা 5 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না। যারা টিকিট কাটছেন টিকিট কাটবেন না, ব্যবসাতে বড় অর্থ ইনভেস্ট করবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 6 মিনিটে, থাকছে সকাল 10টা 58 মিনিট পর্যন্ত। এরপর পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 11টা 58 মিনিটে এবং তা থাকছে দুপুর 1টা 50 মিনিট পর্যন্ত। এরপর বিকেল 3টে 3 থেকে শুরু হবে অমৃত সময় এবং সেটি থাকছে বিকেল 4টা 12 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা 6টা 51 মিনিট থেকে রাত্রি 9টা 5 মিনিট পর্যন্ত। কাজেই আপনি যে কোনো ধরনের শুভ কাজ এই সময়ের মধ্যে করার চেষ্টা করুন। যেই কাজই করবেন সেই কাজেই দেখবেন সাকসেস পাওয়ার সম্ভাবনা আগের থেকে অনেকটাই বেড়ে যাচ্ছে। এবার আমি আপনাদের 3 রাশির নাম জানাবো, যেই 3 রাশির বাম্পার অর্থযোগ তৈরি হচ্ছে। অর্থপ্রাপ্তিযোগ তৈরি হয় প্রধানত রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। কাজেই প্রথমে আপনাকে দেখে নিতে হবে আপনার জন্মছকে রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় না থাকে তার জন্য আপনাকে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে পাওয়ার আপ করতে হবে। রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে পাওয়ার আপ করা যায় পাওয়ার কবচের মাধ্যমে। আপনি যখন পাওয়ার কবচ ধারণ করবেন তখন রাহু, শুক্র এবং ভাগ্যভাব ধীরে ধীরে মজবুত হতে শুরু হবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বাম্পার পরিমাণ অর্থ।
কাজেই যাদের রাহু শুক্র ভাগ্যভাব শুভ নেই, পাওয়ার কবচ ধারণ করুন। যারা এই পাওয়ার কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আগামী 22শে আগস্ট 2025 রয়েছে কৌশিকী অমাবস্যা তিথি, খুবই গুরুত্বপূর্ণ তিথি। এই দিন আপনাদের পাওয়ার কবচ নাম ও গোত্র অনুযায়ী তৈরি করা হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা অন্যান্য কবচ পেতে চাইছেন, যেমন সন্তানের পড়াশোনাতে মন নেই, সন্তান অবাধ্য, বিবাহে বারে বারে বাধা আসছে, দাম্পত্য জীবনে মতবিরোধ দেখা দিচ্ছে বা চাকরিতে পদোন্নতি হচ্ছে না, ব্যবসাতে ইনকাম বাড়ছে না বা আপনি ঋণের মধ্যে জড়িয়ে যাচ্ছেন, কিছুতেই ঋণ মুক্তি ঘটাতে পারছেন না ইত্যাদি যাদের সমস্যা রয়েছে তাদের জন্য খুব কম খরচে এই কবচ দেওয়া হবে। মনে রাখবেন, এই কবচ কিন্তু মন্ত্রপুত কবচ, কাজেই এই কবচে কাজ দারুণ পাবেন, এটা আমি দায়িত্বের সঙ্গে আপনাদের জানাচ্ছি। কাজেই যারা মনে করছেন নিজের সমস্যা অনুযায়ী কবচ নেবেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই কবচের দাম রাখা হয়েছে সবার সাধ্যের মধ্যে মাত্র 999 টাকা। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির বাম্পার অর্থযোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য থাকবে তুঙ্গে। এই দিন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। সন্তান সুখ আসবে। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। দাম্পত্য জীবনে সুখ বিরাজ করবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি বড় পুরস্কার আশা করতেই পারেন। কর্কট রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 2, 7 এবং 9। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। ব্যবসাতে প্রচুর পরিমাণ ধনপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি কোনো সম্পত্তি ক্রয় অথবা যদি বিক্রয় করতে চান সেই সুযোগও কিন্তু আপনার আসবে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ বাম্পার অর্থপ্রাপ্তিতে আপনি বড় পুরস্কার আশা করতেই পারেন। কন্যা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 5, 6 এবং 8। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসা থেকে প্রচুর ধন আসতে চলেছে। এর পাশাপাশি বাম্পার অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই দিন আপনার যে শুধু ইনকাম বাড়বে এমনটা নয়, আপনার পাশাপাশি আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন সেই জীবনসাথীরও ইনকাম বাড়তে চলেছে। এছাড়াও দেখবেন এই দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি বড় পুরস্কার আশা করতেই পারেন। বৃশ্চিক রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 1, 3, 9। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশির জাতক এবং জাতিকা যাদের বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। তার বিনিময়ে আপনি আপনার জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন এবং আপনার ভবিষ্যৎ পুঙ্খানুপুঙ্খ জেনে নিয়ে প্রতিকার প্রতিবিধান করাতে সক্ষম হবেন। ধন্যবাদ।